পাগলেরই মতো তোরে ভালোবেসেছি ভাই, এই গানটা তো অনেক ভিউ হয়েছে, তারপর আপনি আমাকে অবহেলা করেন কে ভাই? দর্শক তো আমাকে সাপোর্ট করে।
আমি তো তোকে অবহেলা করি না, তোর কার্যকলাপে। তোর বউ কেন আসলে ঝামেলা করে?
এ ভাই বউ না থাকে না থাকবি ভাই, আমার মিউজিক ভিডিওর গান আমাকে দিয়ে কয়েকটা করান।
এইসব কাহিনী কি ভালো লাগে নাকি?
যা ওঠ, যাস নাকি কামে?
কলিজারি কলিজা কইতো, কি আমায় জান বলি তো, কলিজারি কলিজা কইতো, হাতের সাথে হাত মিলাইয়া, হাতের সাথে হাত মিলাইয়া কত কথা সে কইতো।
তাই তো
আচ্ছা যাই হোক ভাই, তুমি এখন যাও, বুঝলাও, এখন চলে যাও, আর একদিন যাও। টুপলা
ভাই আমি কটা কথা কব ভাই, দেন
যা
কি কথা কবে তুমি, যাও তো।
ভাই। এই যে আমি শুনবার পারলাম যে আপনি জেবি মিউজিকে এখন মিউজিক ভিডিওর কাম করতেছেন, আমাকে দিয়ে কয়েকটা মিউজিক ভিডিওর গান কন ভাই, আমার খুব শখ।
আরে তোমার গান ভালো হয় সেটা আমি জানি, ওই যে আমার লেখা গানের আগে কোনটা দিন গাইছিলে পাখি,
ওই যে পাগলেরই মতো তোরে ভালোবেসেছি ভাই, এই গানটা তো অনেক ভিউ হয়েছে, তারপর আপনি আমাকে অবহেলা করেন কে ভাই? দর্শক তো আমাকে সাপোর্ট করে।
আমি তো তোকে অবহেলা করি না, তোর কার্যকলাপে। তোর বউ কেন আসলে ঝামেলা করে?
এ ভাই বউ না থাকে না থাকবি ভাই, আমার মিউজিক ভিডিওর গান আমাকে দিয়ে কয়েকটা করান
এইসব কাহিনী কি ভালো লাগে নাকি?
যা ওঠ, যাস নাকি কামে? ভাই এ তো মনে করেন যে রাসর বান্ধা বুঝছেন, নাসর বান্ধা মতো একবারে শেষ। ওটা
ভাই। দেখেন আমার সাথে কিরকম করতেছে ভাই আপনি।
এনে গান
তুই এসে তো ভেজাল বাজাইছে। আচ্ছা পাগলেরই মতো তোরে ভালোবেসেছি, ওই গান মস্ত আছে।
হ্যাঁ,
আচ্ছা ওই গানটাও গাওয়া লাগবে, লে যা, ভালো কথা মনে হচ্ছে, ওই গানটা শুনবো,
এটা আমার কাছে দেখেন
আত্মা ঠান্ডা হয়ে যায়।
এইসব কি কি অবস্থা Jacky Vai.
পাগলেরই মতো তোরে ভালোবেসেছি, যখন যা চেয়েছিস রে তুই এনে দিয়েছি, শত ব্যস্তর মাঝেও তোরে সময় দিয়েছি, ঠোঁটের সাথে ঠোঁট লাগাইয়া খাওয়াইয়া দিছি, আমার সেই পাখিটা উড়াল দিছে, আমি করব কি? পাগলেরই মতো তোরে ভালোবেসেছি, শত ব্যস্তর মাঝেও তোরে সময় দিয়েছি, যখন যা চেয়েছিস রে তুই এনে দিয়েছি, ঠোঁটের সাথে ঠোঁট লাগাইয়া খাওয়াইয়া দিছি, আমার সেই পাখিটা উড়াল দিছে, আমি করব কি? আমার সেই পাখিটা উড়াল দিছে, আমি করব কি? পাখি আমায় ভালোবাসি তো,
তাই তো,
পাখি আমার পাশে বসিত,
হ্যাঁ
পাখি আমায় ভালোবাসিত, পাখি আমার পাশে বসিত, বামের বুকে মাথা রাইখা, বামের বুকে মাথা রাইখা ঘুমায় আসে যাইতো, আমার সেই পাখিটা উড়াল দিছে, আমি করব কি? আমার সেই পাখিটা উড়াল দিছে, আমি করব কি? পাখি আমায় জান বলি তো, কলিজারি কলিজা কইতো, পাখি আমায় জান বলি তো, কলিজারি কলিজা কইতো, হাতের সাথে হাত মিলাইয়া, হাতের সাথে হাত মিলাইয়া কত কথা সে কইতো, আমার সেই পাখিটা উড়াল দিছে, আমি করব কি?
তাই তো, হ্যাঁ
আমার সেই পাখিটা উড়াল দিছে, আমি করব কি? পাগলেরই মতো তরে ভালোবেসেছি, শত ব্যস্তর মাঝেও তরে সময় দিয়েছি, যখন যা চেয়েছিস রে তুই এনে দিয়েছি, ঠোঁটের সাথে ঠোঁট মিলাইয়া খাওয়াইয়া দিছি, আমার সেই পাখিটা উড়াল দিছে, আমি করব কি? আমার সেই পাখিটা উড়াল দিছে, আমি করব কি? আমার সেই পাখিটা উড়াল দিছে, আমি করব কি?
আসলে দর্শক বন্ধুরা, এই গানটি আমার নিজের লেখা, আমার বাস্তব জীবনের কিছু কথা দিয়ে গানটি লিখেছি আর একে দিয়ে গাইয়েছি। অনেক সাড়া পেয়েছি, বিশেষ করে টিকটকে কত ভিউ আছে, মিলিয়ন মিলিয়ন,
হ্যাঁ, মিলিয়ন মিলিয়ন। আর ওইটা যে কপি করে কত লোক যে এই মানে এই ভয়েসটার উপরে টিকটক করেছে, তা আমি একদিন সারাদিন দেখেও শেষ করতে পারিনি। বা এক কথায় লক্ষ লক্ষ লোক
মানে লক্ষ লক্ষ লোক শুধু ক্লিপ।
মানে আবার কপি করে হ্যাঁ হ্যাঁ লিপ করেছে আর কি।
আচ্ছা যাই হোক, এরকম গান আমরা দিব, কিন্তু এর একটু সমস্যা আছে। আচ্ছা যাক, তারপরেও আমরা ওকে নিয়ে গান করব, আপনারা আমাদের পাশে থাকবেন। কি দর্শকের উদ্দেশ্যে কিছু বলবা?
জি অবশ্যই। আসসালামু আলাইকুম, সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আপনারা এতটুকু সাপোর্ট করলে হয়তো আমি সামনে আরো ভালো কিছু করতে পারবো, এটাই আপনাদের কাছে চাওয়া।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।